নমস্কার বন্ধুরা, আজ আমি সম্পূর্ণা রান্নাঘর থেকে একটা পটলের রেসিপি নিয়ে এসেছি। দেখুন, এটা আমি একদম নিরামিষভাবে পটলের ভেতরে পুর ভরে পটলের দোলমা তৈরি করব। তার জন্য আমি পটল নিয়েছি। আমি পটলগুলোর গাগুলো চেঁচে দুপাশটা কেটে নিয়েছি, নিয়ে গাটা চেঁচে নিয়ে এবারে আমি চামচের পিছন দিক দিয়ে পটলের ভেতর থেকে সমস্ত পুরগুলোকে বের করে নেব। ভেতরের যে অংশটা পুরোটাই বের করে নেব, নিয়ে ওটা ফাঁকা করব। দেখুন, এইভাবে আমি সমস্ত পটল পরিষ্কার করে নেব। এই পুরটা আমি ফেলবো না, এটা আমি যখন পুর তৈরি করব তখন আমি এটা কাজে লাগাবো। দানাগুলো ফেলে দেবো। এবারে দেখুন আমি পুর তৈরি করব, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়ন দিলাম জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। এবারে দিয়ে আমি ক্যাপসিকাম কুচি দিলাম, এটা একটা ক্যাপসিকাম কুচি। তারপরে দিলাম টমেটো কুচি, টমেটো দুটো টমেটো আছে, এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিলাম দানাগুলো ফেলে দিয়ে পটলের ভেতরে যে পুরের অংশটা সেটা, আর দিলাম কিছু মশলা। এবারে দিলাম আমি নুন, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর দিলাম কাজু আর কিশমিশ একটু ছোট ছোট করে কেটে নিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ছানা। এই ছানাটা হচ্ছে আমার ঘরে তৈরি করা। এই ছানাটা আমি দিয়ে ভালো করে এটা পুরটা তৈরি করে নেব। ছানাটা দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মেশাবো। এবারে দিয়ে দিলাম গুড়ের গুঁড়ো, আপনারা চিনি দিতে পারেন, আমি গুড়ের গুঁড়ো দিয়েছি। এবারে দেখুন আমি পটলের ভেতরে এই পুরগুলোকে খুব ভালো করে ঠেসে ঠেসে ঢোকাবো, কারণ পুরো পুরে একদম ঠাসা করতে হবে জিনিসটাকে। আর আপনারা পটলটাকে আগে একটু ভেজে নিতে পারেন নুন হলুদ দিয়ে, কিন্তু আমি আর ভাজলাম না, আমি এভাবেই শিখেছি, তাই আমি এভাবেই করছি। আর বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার যারা যে বন্ধুরা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেল ইউটিউবের সম্পূর্ণ রান্নাঘর আমার একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যা যে বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা আমার Facebook page Sampurna blogs follow করে রাখবেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একদম ঠেসে ঠেসে পুর ভরে নেব। এবারে আমি ময়দা কিছুটা জল দিয়ে এরকমভাবে একটু মেখে রেখেছিলাম, সেটা দিয়ে আমি মুখটা আটকে দেব যাতে পুরটা না বেরিয়ে যায়। এরকমভাবে আমি সবগুলো পটল করে নেব। এবারে আমি দেখুন সবগুলো পটল আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি এগুলোকে একটু ভেজে নেব। আমি কড়ায় সর্ষের তেল দিয়েছি, দিয়ে অল্প একটু লবণ দিলাম, দিয়ে এবারে পটলগুলো দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভেজে নেব। আপনারা আগে ভেজে নিতে পারেন, নিয়ে তারপরে পুর ভরতে পারেন, কিন্তু আমি পুরটা ভরে নিয়ে তারপরে ভাজবো। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
আমার পটল ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আবার কড়াই যা তেল ছিল তাতে অল্প একটু তেল দিয়ে এবারে আমি ফোড়ন দিলাম। দিলাম দুটো ছোট, দুটো তিনটে ছোট এলাচ আর ফাটিয়ে দিলাম, আর একটু দারচিনি আর জিরে, গোটা জিরে আর তেজপাতা। এবার আমি দিয়ে দিলাম খানিকটা হিং, এতে একটু হিং দিলাম। এইবারে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। এটা আমার দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নেওয়া। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়বো। দেখুন টমেটো পেস্ট কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম মশলা। দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম ফেটানো টক দই, আর দিয়ে দিলাম গুড়ের গুঁড়ো। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, নিরামিষ তরকারি তো সেই জন্যে। আর এবারে দিয়ে দিলাম গরম জল। বেশি জল দেবো না, কারণ এই পটলগুলো শুধু সেদ্ধ হবে। এবারে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে পটলটাকে সেদ্ধ হতে হবে। দেখুন আমার পটলের দোলমা কিন্তু একদম রেডি। এবারে নামানোর আগে আমি অল্প একটু ঘি দিলাম, দিয়ে এবারে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা ভালো থাক।